বাইরে ভাই, এখন মনে হয় বলা যায় যে 100% মানুষেরই একটা কমন সমস্যা, সেটা হচ্ছে অ্যাসিডিটির সমস্যা। এর বিভিন্ন কারণ আছে। কারণগুলোর ভিতরে আমাদের এখন জাঙ্ক ফুড একটা বড় ব্যাপার, তারপর লাইফস্টাইল একটা বড় ব্যাপার, তারপরে হচ্ছে যে ফুড হ্যাবিটও একটা বড় ব্যাপার। তো আমরা যা খাই না বুঝে খাই এবং ইচ্ছা মতো খাই, অনিচ্ছায়ও খাই। তো এই অনিয়মিত ভোজন এবং গুরুপাক, বিভিন্ন মশলা জাতীয় খাবার, তারপরে হচ্ছে যে এই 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 বিভিন্ন কারণে আমাদের মানে প্রত্যেকেরই এখন প্রায় অ্যাসিডিটির সমস্যা বা গ্যাসের সমস্যা, বদহজমের সমস্যা লেগেই থাকে। পাশাপাশি আরও একটা সমস্যা আছে যে আমরা কেউই এখন শরীরচর্চা বা ব্যায়াম বা শারীরিক পরিশ্রম সেইভাবে করি না। বাইরে বের হলেও আমরা গাড়ি ঘোড়ায় চড়ি সবসময়, এক পাও আমরা হাঁটতে চাই না। আর ব্যায়াম ট্যায়াম তো আমরা আমাদের মানে এখন এগুলোর সময় নাই। আর দীর্ঘ রাত আমরা জেগে থাকি, সকালে অনেক সময় পর্যন্ত আমরা ঘুমাই, যার কারণ হয়ে গেছে কি শারীরিক পরিশ্রম হয় না, আমাদের ক্যালোরি বার্ন হয় না, যার কারণে কি হয় আমরা উল্টোপাল্টা খাদ্য অভ্যাসের ভিতরে তৈরি করে ফেলেছি। অনলাইনে অর্ডার দিয়ে আজকে বিরিয়ানি খাচ্ছি, কালকে পোলাও খাচ্ছি, এইভাবে মানে বিভিন্ন ধরনের উল্টাপাল্টা খাবার দাবার খাইতে খাইতে আমাদের স্টমাকের অবস্থা খুবই করুণ। যার ফলস্বরূপ আমরা পেয়ে গেছি গিফট হিসেবে আমরা অ্যাসিডিটির সমস্যাটা। অনেকের এমনই গ্যাসের সমস্যা, যা খাই তাতে গ্যাস, না খাইলেও গ্যাস, খাইলেও গ্যাস। তো এই ধরনের হাইপার অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা, বুক জ্বালা পোড়া, এই সমস্যার সমাধানের জন্য আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এডিটিভ। এটা অত্যন্ত কার্যকরী মেডিসিন। এটা শুধু অ্যাসিডিটি নির্মূল করে না, পাশাপাশি যাদের কোষ্ঠকাঠিন্য আছে, স্টুলটা ক্লিয়ার হয় না, তাদের জন্য এটা মলটা পরিষ্কার করে দেয়। কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলেও সেটা সমাধান হয়ে যায়। তো এটার যদি আমরা মানে উপাদানগুলো দেখি তাহলে এটা ন্যাট্রাম ফস 3X আছে, এটাতে ন্যাট্রাম সালফ 3X আছে, সাইলেশিয়া 12X, এছাড়া আরো বেশ কিছু মূল্যবান হোমিও মেডিসিন দিয়ে এটা তৈরি করা আছে। এটা হোমিওপ্যাথিক কম্বিনেশন, আপনারা ইচ্ছা মতো খায়েন, তেমন ধরনের কোনো সাইড ইফেক্ট আজ পর্যন্ত পরিলক্ষিত হয়নি। এটা প্রত্যেকের বাড়িতেই থাকা জরুরি। আর এটার দামটাও নাগালের ভিতরে, আপনারা এটা যে কোনো জায়গা থেকে পেয়ে যাবেন। কার্যকারিতা দেওয়া আছে অ্যাসিডিটি, পেট ফাঁপা, বুক জ্বালা বা অজীর্ণ রোগে কার্যকরী। আর এটা তৈরি করছে জেবক্স অ্যান্ড কোম্পানি। আপনাদের প্রত্যেকের এটা প্রয়োজন, প্রত্যেকের বাড়িতে এটা প্রয়োজনীয়, আপনারা রাখতে পারেন। আশা করা যায় যে আপনাদের অ্যাসিডিটির সমস্যা থেকে এটা আপনাদেরকে মুক্তি দেবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।